আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে RRM still কিনতে পারবেন ৮৭,২০০ টাকা প্রতি টন, KSRM still ৮৭,৫০০ টাকা। সেই সাথে আজকের বাজারে CSRM still ৮২,৫০০ টাকা প্রতি টন, ZSRM still ৮৩,০০০ টাকা, GPS ইস্পাত কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন, HRRM still ৮২,০০০ টাকা, ASBRM still কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে RSRM still ৮৬,৫০০ টাকা প্রতি টন, কিং স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা, আনোয়ার ইস্পাত ৮৭,০০০ টাকা, JSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন, SS still কিনতে পারবেন ৮১,৫০০ টাকা, PSP still ৮৮,০০০ টাকা, VSL still ৮৬,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮৭,০০০ টাকা, SARM still ৮৫,০০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮১,৬০০ টাকা, HKG still কিনতে পারবেন ৮২,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে রানী স্টিল ৮৩,৫০০ টাকা, ঢাকা স্টিল ৮৭,০০০ টাকা, SSRM still ৮২,৫০০ টাকা প্রতি টন, BSRM still ৮৯,৫০০ টাকা, সুমা স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। KSRM still ৮৭,৫০০ টাকা প্রতি টন, MSW still ৮৩,০০০ টাকা, বাইজিদ স্টিল কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮২,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে BSRM still ৮২,৫০০ টাকা প্রতি টন, SAS still ৮৭,৫০০ টাকা, সেই সাথে এস আলম স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে AKS still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।